Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to Nibi's daily vlog. তো আজকে অনেকদিন পর আবার একটা বড় ব্লগ শ্যুট করছি। কাল আদিত্য দু মাস কমপ্লিট হয়েছে, তো আজকে ও দু মাস একদিনে পড়লো। আজকে এই ভিডিওটা করার একটাই কারণ যে আমি আমার ডেলি রুটিনটা আদিত্যর সাথে কিভাবে স্পেন্ড করি, কি কি করি, ওকে কিভাবে যত্ন নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো বকবক করছি না, দিনটা শুরু করা যাক।
আজকে সকাল থেকেই মনটা এমনিই খুব ভালো আছে, কারণ আজ সানডে। সারাদিন শান্তনু বাড়িতে থাকবে, পুচকেটাকে অনেকটা টাইম দিতে পারবে, আর তার জন্য আমার অনেকটা হেল্প হয়ে যাবে। আর সেকেন্ড, ঘুম থেকে উঠে জানলা খুলে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখলাম যে মনটা ভরে গেল। আমাদের আদিত্য সোনা সারাদিনে তিন ঘন্টা বা আড়াই ঘন্টা অন্তর অন্তর ওঠে, কিন্তু রাতের দিকে ও বেশ সুন্দর একটা ঘুম দেয়, মানে মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা পরও ওঠে। সকাল সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছিল, তারপরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে ওর বাবা দেখতে পাচ্ছ, রোববার হলেও ওর কাজের শেষ নেই, এখন বসে বসে কিছু স্লাইড রেডি করছে। আর যেহেতু শান্তনু রয়েছে তাই ভাবলাম যে ও পাশে শুয়ে আছে, আমার অসুবিধা নেই, আমি গিয়ে চটপট কাজগুলো করে নিই। দেখতেই পাচ্ছ কত জামা কাপড় জমে গেছে, এখন চটপট এগুলোকে কেচে নেবো। আমি সাধারণত প্রত্যেক দিন এই বারোটার দিকে জামা কাপড় কেচে নিই, তারপর পুচকেটাকে স্নান করিয়ে উপরে যাই, সবগুলোকে মেলে দিই জামা কাপড়। এরপরে আমি আর জামা কাপড় কাচি না, সব যা জমে সেগুলোকে এই নীল রঙের গামলাটার মধ্যে রেখে দিই, আবার পরের দিন সকালবেলা উঠলে আমি কেচে দিই। প্রথমে জামা কাপড়গুলোকে আগে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে তারপরে আরেকবার ধুয়ে লাস্টে ডেটল জলে চুবিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে জামা কাপড়গুলো উপরে গিয়ে মেলে দিই। এখন দেখো পুচকে সোনাকে কীরকম ওর বাবা আদর করছে।
এটা ওকে দেখাও কি করছে দেখি। ঘুমাচ্ছে? আর তুমিও ঘুমাচ্ছ ওকে জড়িয়ে।
আদিত্যকে আমি সারাদিনে তিন রকমের মেডিসিন দিই। ফার্স্ট এটা দেখতে পাচ্ছ, এটা হলো আয়রন, সেকেন্ড হলো ভিটামিন ডি ড্রপস, আর লাস্টে হলো মাল্টিভিটামিন একটা ড্রপস থাকে। তো যখনই ওকে আমি ওষুধ খাওয়াই সবসময় ড্রপারে আমি মেপে নিই যে কতটা কোনটা কতটা দিতে হবে, সেই অনুযায়ী খাওয়ানো হয়। আর সেকেন্ড হলো ওকে যখনই খাওয়াই আমি ড্রপারটা ওর মুখে অনেকক্ষণ রেখে দিই যাতে পুরো ওষুধটা ও গেলে, না হলে কিন্তু ও কী করে, এখন যেহেতু ওর দু মাস বয়স হয়েছে ও স্যালাইভা বের করতে পারে, সেই জন্য থুতুগুলো দিয়ে ওষুধটাকে বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যতক্ষণ ওই ড্রপারটা ওর মুখে থাকে ও চেষ্টা করলেও ও সেটাকে বের করতে পারে না। আর আমি এরমভাবেই ওকে ওষুধ খাওয়াই, তাতে কী হয় পুরো ওষুধটা ওর মুখে যায়। তারপর এই যে ড্রপারটা দেখতে পাচ্ছ, এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। কোনো কোনো সময় উষ্ণ জলে ধুই, কিন্তু বেশিরভাগ সময় আমি আমাদের যে অ্যাকোয়াগার্ডের জলটা আছে ওটা দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে প্রত্যেকবার যখনই আমি খাওয়াই তো প্রত্যেকবারই আমি ড্রপারটাকে ভালো করে পরিষ্কার করে দেন মুটকিটা আটকাই, না হলে ওর যে থুতুগুলো আছে সেগুলো লেগে থাকা অবস্থায় যদি ড্রপারটা বন্ধ করে দিই তাহলে কী হবে, ওষুধের মধ্যে ও থুতুটা মিশে যাবে। তারপরে আমি একটু খেয়ে নেব। আজকে টিফিনেও আমি ভাতই খেয়েছি, তো পাতে ছিল ভাত, ডাল, আলুর চোখা আর মাছ ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর শান্তনু দুজনেই উপরে এসেছি ছাদে। শান্তনু পুচকেটাকে একটুখানি নিয়ে বসে আছে রোদে, যাতে ওর গায়ে একটু রোদটা লাগে। ততক্ষণে আমি যত জামা কাপড় কেচেছিলাম সেগুলো এক এক করে মেলে দেবো। শীতকালে রোদ উঠলে ছাদে এসে সব জামা কাপড় মেলতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের আদিত্য সোনার জামা কাপড় আমি সবসময় চেষ্টা করি যে রোদে ভালো করে শুকিয়ে নেবো, কারণ ও বারবার করে টয়লেট করছে, বারবার করে পটি হচ্ছে। তো যতই আমি হাতে ভালো করে ধুই, রোদে যতটা ডিসইনফেক্ট হবে ততটা কিন্তু বাকি সময় হবে না।
হাতে কাটতে মানে কি, মেশিন গেছিল খারাপ হয়ে, আবার কাচতে কাচতে মাথা মাথা খারাপ হয়ে গেছে।
আজকে আমাদের পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, চারিদিকে জামা কাপড় মেলা, কোনো জায়গা নেই ফাঁকার।
ছাদে ভাবছি কি এবার একটা কাজ করবো, শান্তনুদা।
ছাদে কিছুক্ষণ থাকার পর আমি চটপট নিচে নেমে আসলাম। এসে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা শান্তনু পুচকে সব বিছানায় ছিল, তখন ওদেরকে আমি তুলিনি। আজকে তাই একটু দেরি করেই বিছানাটাকে গোছানো হচ্ছে। আর আদিত্য হওয়ার পর এখন আমি দু থেকে তিন দিন অন্তর অন্তরই বিছানার চাদর চেঞ্জ করি। আগে তো আমি সপ্তাহে একবার করে বিছানার চাদর চেঞ্জ করতাম, কিন্তু এখন যেহেতু আদিত্য আমাদের আদিত্য সোনা আছে, সেই জন্য আমি সব সময় চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, আর যতটা পরিষ্কার থাকবো ততই ও রোগমুক্ত থাকবে। তারপরে আমি এক এক করে বাকি কাজগুলোও করে নেবো।
ছাদ থেকে নিয়ে এসছে এখন, দেখো ছটপটানি শুরু হয়েছে, ছটপটানি। তেল মালিশ করবে তো, তেল মালিশ করার জন্য জায়গা করে দিয়েছি, এখন তুমি তেল মালিশ করবে। মুখের মধ্যে ছুঁচু কেন, ছুঁচু কেন মুখের মধ্যে? হুম, ছুঁচু দিতে নেই বাবা, ছুঁচু বাবা, ও বাবা, ও হ্যাঁ বাবা, ছুঁচু দিতে নেই। তুমি তেল মালিশ করবে তো? হ্যাঁ করবে তো তুমি তেল মালিশ, তুমি তেল মালিশ করবে তো? ও লো লো, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? আমার হাত ধরো দেখি। হ্যাঁ এই তো, আবার হাত ধরো, আবার হাত ধরো। হ্যাঁ এই তো, গুড বয়, তুমি আমার গুড বয়।
আদিত্যকে অয়েল ম্যাসেজ করানোর সময় আমি সব সময় ওর সাথে ইন্টারাকশান করি, ওর চোখে চোখ রেখে আই কন্ট্যাক্ট করে ওর সাথে কথা বলতে বলতে গান শোনাতে বা কবিতা বলতে বলতে অয়েল ম্যাসেজটা করি। তাতে কি হয়, এই পুরো অয়েল ম্যাসেজ চলাকালীন ও কিন্তু বিরক্ত হয় না। আমি গান করলে ও উ আ একটু করে, তো এই ব্যাপারটাও এনজয় করে। আর বাচ্চাদের অয়েল ম্যাসেজ is necessary. আমি মনে করি সারা দিন একটা বাচ্চা একভাবে শুয়ে থাকতে থাকতে ও সারা গা হাত পায়ে ব্যথা হয়ে যায়। যত অয়েল ম্যাসেজ হবে তাতে কি হবে, ওর শরীর যত ভালো হবে, ওর প্রত্যেকটা বোনস যত শক্ত হবে। আর এই সময়টা মানে যেই সময়টা আমি ওর সাথে কথা বলছি, ইন্টারাক্ট করছি, ওকে অয়েল ম্যাসেজ করে দিচ্ছি, সেই সময়টা ওর সাথে আমার মানে মায়ের সাথে একটা বাচ্চার কিন্তু বন্ডিংটা খুব ভালো তৈরি হয়। এরপর আমি ম্যাসেজ করিয়ে দশ থেকে পনেরো মিনিট ওকে জামা কাপড় পরিয়েই রাখি। তাতে কি হয়, যেহেতু অয়েল ম্যাসেজ করলে ওর শরীরে টেম্পারেচারটা একটু বেড়ে যায়, সঙ্গে সঙ্গে স্নান করালে ওর ঠান্ডা গরমে সর্দি লেগে যেতে পারে, তাই জন্য কিছুক্ষণ ওয়েট করে দশ পনেরো মিনিট পর ওকে আমি স্নান করাই।
কি লাগে, কি করবে? খাসি মাংস খাবে? বিরিয়ানি খাবে? এ বিরিয়ানি খাবে। এই দেখো তোমার ছেলে বিরিয়ানি খাবে। এ কি mutton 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 biryani, mutton biryani খাবে। চিকেন খাবে না? হ্যাঁ, আমিও খাবো না, তুমিও খাবো না।
আদিত্যকে আমি সবসময় একটু ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করাই। আর এই লাভলাপে যে বসার জায়গাটা যেখানে ও বসে আরাম করে স্নান করে, সেটা ওকে ওর ছোটো পিপি মানে আমাদের সবার প্রিয় মুসুদি দিয়েছে। স্নান টান ভালো করে হয়ে যাওয়ার পর ওকে একটু গায়ে লোশন মাখাই, মুখের মধ্যে একটু জনসনের ক্রিম মাখিয়ে ড্রেস ট্রেস পরিয়ে মশারিটার মধ্যে শুয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা হলেও একটা দুটো মশা থাকেই, আর মশা থাকলেই ওকে কামড়াবে, তাই জন্য বেকার বেকার আর রিস্ক নিয়ে লাভ নেই। আমরা চট করে লাঞ্চটা সেরে নেবো। আজকে স্পেশাল লাঞ্চ। শান্তনু অনেকদিন পর বলছে চলো বিরিয়ানি খাই। আমাদের ফ্ল্যাটের কাছাকাছি দিবাপির নতুন বিরিয়ানি ব্রাঞ্চটা আছে, খুলেছে, তো সেখান থেকেই চটপট অর্ডার করে নিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো দেখো দিবাপি থেকে বিরিয়ানিতে মাটনগুলো কত বড় বড় দেয়, এইটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। চটপট খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর আমি আর শান্তনু দুজনে একটু খেলা দেখবো ভাবছিলাম। পুচকে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে যাতে ডিস্টার্ব না করতে হয় তাই জন্য কানে হেডফোন লাগিয়ে দুজনে মিলে খেলা দেখছিলাম। তারপর আমি বিকেলের দিকে উপরে আসলাম। উপরে এসে আকাশে কি সুন্দর সূর্যটাকে দেখো, ডুব ডুবন্ত সূর্যকে দেখতে লাগছে। চটপট যত জামা কাপড় ছিল মেলা সেগুলোকে চটপট নামিয়ে নিই। বেবি হওয়ার আগে আমি সবসময় বিকেলবেলা ছাদে এসে একটু ঘোরাঘুরি করতাম, কিন্তু এখন বেবি হওয়ার পর ছাদে আসাই হয় না, শুধু জামা কাপড়গুলো তোলা বা মেলার জন্যই আমি সবসময় উপরে যাই।
এই টুপিটা আদি পরবে, তাই তো? আদি পরবে তো? হ্যাঁ, তুমি তো পরবে, তুমি তো পরবে। ও চুচু, আসো আসো আসো, টুপি পরিয়ে দি, টুপি টুপি টুপি। ও লো লো লো, ছোট্ট মাথাতে টুপি পরবি গো।
সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে আমি আদিত্যর জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে দিই, মানে একটু মোটা ধরনের জামা কাপড় পরাই, হাত মোজা পা মোজা, মাথায় টুপি পরিয়ে নিই, কারণ ঠান্ডাটা আস্তে আস্তে পড়তে থাকে। তারপর শান্তনু একটু বাইরে বেরিয়েছে, ওর কিছু কাজ ছিল সেজন্য বারাসাতে গেছে। আর সন্ধে হলেই আমাদের পুচকে সোনা দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তর ওর কান্নাকাটি একটু হয়, তাই জন্য ওকে ভোলানোর জন্য একটু গান গাইতে হয়, নাহলে কবিতা বলতে হয়। তো সেই সময়টা ও চুপচাপ শোনে।
যা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ঘুমিয়ে পড়। ও ও
কোলে নিয়ে এভাবে কিছুক্ষণ গান করলে, কবিতা বললে ওর ঘুম এসে যায়। আর এই সময়টা আমি ওকে একটু মাথার মধ্যে হাত বুলিয়ে দিই, দুটো ভুরুতে হাত বুলিয়ে দিই, তাতে কী হয় ওর আরাম লাগে, ও আরও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ওকে তাড়াতাড়ি একটুখানি শুয়ে দিয়ে আমি সন্ধেবেলা চাটা করে নেবো। ও হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠলে আর আমার চা করা হবে না, চাটা না খেলে আমার সন্ধেবেলাটা ঠিক কমপ্লিট হয় না। তো ওকে ঘুম পাড়িয়ে এখন আমি যাচ্ছি, চাটা করে নিচ্ছি। চা খেয়ে তারপরে আমি বাকি যা কাজ করব।
তোমার আবার ঘুম ভেঙে গেছে? কি করছো তুমি? তুমি কি করছো?
এই আমাদের বাড়িতে কৌস্তভ এসছে।
কুটু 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 কুটু, ও কি সুন্দর তাকিয়ে আছে দেখো, কি কিউট।
এখন বাজে রাত এগারোটা। এই সময়টা আদিত্য একদম অ্যাক্টিভ হয়ে যায়। এই সময় ও চায় যে ও ওর সাথে কেউ খেলুক, ও বারবার করে কথা বলার চেষ্টা করে। তো এগারোটা থেকে একটা অবধি এই সময়টা ও পুরো একদম অ্যাক্টিভ থাকে। এই সময়টা আমাদেরকেও ওর সাথে একটুখানি কথা বলতে হয়, ওকে বারবার করে কোলে নিয়ে নিয়ে ভুলিয়ে ভুলিয়ে আস্তে আস্তে ঘুম পাড়াতে হয়। দেখতেই পাচ্ছ কেমন করছে।
ও, তুমি কার জন্য কথা বলছো বলো তো? কেউ তো বুঝতে পারছে না তুমি কার জন্য কথা বলছো।
এখন বাজে রাত দেড়টা। আমাদের আদিত্য সোনা অনেক খেলাধুলা করার পর ফাইনালি এখন ঘুমিয়ে পড়েছে। ওকে ওর স্লিপিং ব্যাগটাই সুন্দর করে গুছিয়ে ওকে একদম ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আমিও পাশে শুয়ে পড়েছি, কিন্তু ওর বাবার এখনও কাজ শেষ হয়নি। এখনও থিসিসের কী সব কাজ টাজ করছে, রাত জাগবে, প্রায় তিনটে সাড়ে তিনটে হয়তো জেগে কাজ করবে। তাই আজ এখানেই ব্লগটা শেষ করলাম। আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. ততক্ষণের জন্য টাটা, বাই।